ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলম ওরফে পাপ্পুর ডেরাতে ইডি হানা। জাহাঙ্গীরের P G Agro Food Products Private লিমিটেডে মঙ্গলবার হানা দেয় ইডি। প্রসঙ্গত, এদিন ভাঙড়ে দুটি রাইস মিলে হানা দেয় ইডি। দুটি রাইস মিলে বর্তমান মালিক আলিফ নূর রহমান মুকুল এবং তৃণমূল নেতা আনিসুর রহমান বিদেশ। একসময় এই রাইস মিলের মালিক ছিলেন বারেক বিশ্বাস, বলরাম সরকার ও ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলম। সূত্রের খবর, দু হাজার একুশ সালের পর থেকে বাকিবুর রহমানের মামার ছেলে মুকুল ও আনিসুর এই রাইস মিলের দায়িত্ব নেন। সেই রাইস মিলে এবার হানা দিয়েছে ইডি। সকাল থেকেই চলছে জোর তল্লাশি। এই বিষয়ে জাহাঙ্গীর আলম ওরফে পাপ্পু কি জানালেন দেখুন।
আমার নাম আহ, কিভাবে আসছে জানি না। আমরা দু হাজার একুশ সালে ওই রাইস মিল আহ, আহ, বিক্রি করে দেওয়া হয়। প্রথমে এটা দু হাজার ষোলো সালের দিকে রাইস মিল ওরা নেয়, আহ, বলরাম সরকার এবং বারিক বিশ্বাস আহ, নিয়েছিল। আম- আমাকে দশ পার্সেন্ট শেয়ার আমি হোল্ড করেছিলাম, কিন্তু ওটা দু হাজার একুশ সাল অবধি দশ পার্সেন্ট আমার শেয়ার ছিল। দু হাজার একুশের কোভিডের সময় আমরা ওই সবাই তিনজনই ওই পিজি রাইস মিলকে আমরা এটা সেল আউট করে দিই, মানে আলিফ নূর ওরফে মুকুলকে আমরা সেল করে দিই।
তাহলে বর্তমান এখন কি পরিস্থিতি?
বর্তমানে ওখানে যে দুটো রাইস মিল আছে, দুটো রাইস মিলেরই মালিক হচ্ছে আলিফ নূর, আহ, মুকুল ওই হচ্ছে মালিক।
আপনাদের যে নাম উঠে এসেছে,
আমাদের নাম ওটা যেটা দুর্ভাগ্যজনক, কি করা যাবে? আমি যে দশ পার্সেন্ট শেয়ার ছিলাম দু হাজার একুশের আগে অবধি, তখন আমি ওই মাঝে মধ্যে হয়তো যেতাম, কিন্তু দু হাজার একুশের পরে আমি একদিনও ওই রাইস মিলে যাইও নি, আমি দেখিও নি, কিছু জানিও না। এবং not a single এক কাঠা জমি আমার নামে ওখানেও কোনো আজ অবধি নেই ও- ওই রাইস মিলের ভিতরে।
আপনি যখন দায়িত্বে ছিলেন তখন কি ইলিগালি কিছু ওখানে দেখেছেন?
আমি আমি কিছু আমি অপারেশন বুঝতামও না, আমি দেখতামও না, আমার কোনো আইডিয়াও ছিল না। ওই ব্যবসায়িক সূত্রে কোনোভাবে পরিচয় হয়েছিল, ওরা এখানে করছিল, আমার সাথে যোগাযোগ করে এবং আমি বলি ঠিক আছে, যদি একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি তখন করেছিলাম, কিন্তু আমি ওই আহ, ব্যবসায়িক সম্পর্কে অত ডিটেলস আমি বুঝিও না।
দেখুন, আমাদের এখানে আগে থেকেই এই ঘর ভাড়া করা আছে, আমাদের পার্টির মিটিং, সেই হিসেবে আমরা সকাল থেকে এখানেই আসি। এসে দেখছি এখানে ইডি রেড হচ্ছে, কী বা কার কেন সেটা আমরা বলতে পারবো না।
একটা যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, কাইজার আহমেদ যে প্রাক্তন আহ, ব্লক সভাপতি, তার ভাই জাহাঙ্গীর আলম পাপ্পু এবং একজন হচ্ছে আনিসুর এবং আলী নূর, যে রেশন দুর্নীতি মামলায় এর আগেই অ্যারেস্ট হয়েছে, আহ, তার ঘনিষ্ঠ, কি বলবেন?
না, ওসব ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। কে কী করছে না করছে ওটা আমরা জানি না। আমাদের পার্টি দলীয় কর্মসূচি আছে, এখানেই আসি। ও কে বা কী করছে, কে নামটা আমার কিছু জানি না।
থেকেই তো আপনি যেখানে আছেন তার পাশেই ইডি রেড চলছে, কি দেখলেন?
আমাদের এই এটা বুথ জাউলগাছি বুথের আর সাইড গাছি পেরানগাছি দুটো অঞ্চলে একটা মিটিং আছে এখানে। বিগত এক সপ্তাহ আগে থেকে একটা বায়না করা ছিল, আমরা সেই বায়নার ভিত্তিতে আমরা আজকে মিটিং এসে এসে দেখছি এখানে ইডিমিডি ঘুরছে। বিষয়টা আমাদের ততটা জানা নেই কী বিষয় এটি ঘুরছে।
কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, একটি হচ্ছে কাইজার আহমেদ যে তৃণমূল নেতা, তার ভাই জাহাঙ্গীর আলম পাপ্পু, আর আরেকটি হচ্ছে আহ, তোমার আনিসুর রহমান এবং আলিফ নূর, যে হচ্ছে রেশন দুর্নীতি মামলায় মামলায় তার এক- বেশ কয়েকদিন আগেই তার ঘনিষ্ঠ একজন গ্রেপ্তার হয়েছে তার।
হ্যাঁ, এইসব বিষয় আমরা কিছু জানি না। আমরা পার্টির মিটিংটা পার্টিটাই করি, পার্টির মিটিং মিটিং যেখানে হয় সেখানেই যাই। এখানে আমাদের মিটিং করার জন্য রুমটা ভাড়া নেওয়া ছিল, সেই সূত্রে আমরা সকাল থেকে এখানে সব হাজির হচ্ছি।
কটা থেকে রেড হচ্ছে?
সেটা আমি বলতে পারবো না। আমরা সবে এসেছি, এসে থেকে দেখছি এই অবস্থা।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।